নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। দর্শক বন্ধু, আজকের পর্বে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা হার্টের সমস্যায় ভুগছেন কিংবা যারা হার্টের রোগে, একটা জটিল রোগে ভুগছেন, তাদের কাছে কিন্তু এই শব্দটি অত্যন্ত পরিচিত, সেটা হচ্ছে পেসমেকার। এই যে অস্থায়ী হৃদযন্ত্র যেটা স্থায়ীভাবে আপনার বুকে প্রতিস্থাপন করা হচ্ছে, তার মাধ্যমে আপনার হৃদযন্ত্রের যে কার্যকলাপ সেটা নিয়ন্ত্রিত হচ্ছে। কিন্তু এই পেসমেকার সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা থাকা দরকার। আমরা অনেকেই জানি না। অনেক সময় আমরা শুনেছি কেউ হার্টের সমস্যায় ভুগছেন, ডাক্তারবাবু বলেছেন পেসমেকার বসাতে হবে। এই পেসমেকার বসানোর কথাটা যখন সামনে আসছে তখন পেসমেকার নিয়ে নানা প্রশ্ন আমাদের মনে ভিড় করে, আর তাদের জন্যই আজকের এই আলোচনা, আজকের এই পর্ব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট interventional cardiologist doctor P K Hazra. তার কাছে আমরা যাব, আপনাদের সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে বলি, চ্যানেল যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করি। আসুন আমরা জানবো ডাক্তারবাবুর কাছে আমরা আজকে কি কি নিয়ে আলোচনা করব সে বিষয়ে আপনাদের শুরুতেই জানাই। আমরা জানবো পেসমেকার কি, পেসমেকার কেন লাগানো হয়, পেসমেকার কিভাবে কাজ করে, কখন বসানো হয়, কাদের ক্ষেত্রে পেসমেকার প্রয়োজন হয় এবং পরবর্তীতে পেসমেকারের যত্ন কিভাবে নেবেন। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact.
নমস্কার, আমি ডক্টর PK Hazra এবং আমি head of the department AMRI Manipal hospital Dhakuria, যেটা আগে AMRI Dhakuria ছিল, তার নাম হয়েছে মণিপাল হসপিটাল ঢাকুরিয়া। আমি ওখানে রেগুলার পেসমেকার করি, অ্যাঞ্জিওপ্লাস্টি করি, অন্যান্য প্রসিজারও করি।
প্রথমেই যেই প্রশ্নটি নিয়ে আসবো, অনেক দর্শক বন্ধু প্রশ্ন করেন যে হার্টের সমস্যা যারা ভুগছেন হয়তো কখনো ডাক্তারবাবু বলেছেন যে পেসমেকার বসানোর প্রয়োজন হয়েছে। এই যে পেসমেকার বসাতে হয় অনেকের, বা অনেকের পেসমেকার বসানোর জন্য ডাক্তারবাবুরা তাকে সাজেস্ট করছেন, এই পেসমেকারটি আসলে কি, এর কাজ কি?
পেসমেকার মানে হচ্ছে যে একটা ডিভাইস যার মধ্যে ব্যাটারি আছে এবং এগুলো অটোমেটেড, এখন বলি আমরা AI driven. এর মধ্যে দিয়ে একটা সার্কিট হার্টের মধ্যে গিয়ে কমপ্লিট হয় এবং তার মাধ্যমে হার্টের যে কারেন্ট, যেটা অরিজিনাল কারেন্ট, সেটা যদি কমে যায়, মানুষ যখন অজ্ঞান হয়ে যায়, মানুষের পালস যখন কমতে শুরু করে, বারবার পড়ে যাচ্ছে, তখন কিছু টেস্টের পরে আমরা মানুষের শরীরে একটা কৃত্রিম যন্ত্র লাগিয়ে দিই, যেটাকে বলে পেসমেকার। এটা হচ্ছে পেসমেকার এবং এই পেসমেকার মানুষের জীবনে একটা অত্যন্ত যুগান্তকারী আবিষ্কারের ব্লেসিং এবং এটা নিয়ে মানুষ নর্মালি 30, 40, 50, 60 বছর অবধি বাঁচতে পারে। এর মধ্যে একটা ব্যাটারি থাকে, এর মধ্যে একটা, দুটো, তিনটে তার থাকে। যদিও আজকাল এই ওয়্যারলেস পেসমেকার মধ্যে তার থাকে, এর মধ্যে তার থাকে না। তো বেসিক্যালি এই পেসমেকার কথাটা যখন আমরা পেশেন্টকে বলি তখন মানুষের অজ্ঞান হওয়ার জন্যই বলি। আবার কিছু কিছু পেসমেকার আছে যেগুলো অজ্ঞান না হয়েও লাগানো যায়। These are call heart failure device, CRTP, বিভিন্ন নাম রয়েছে, ডিফিব্রিলেটার্স। এগুলো শক দেয় বা হার্টের মধ্যে যখন হার্ট ফেলিওর হয়ে পাম্পিং ক্ষমতা অনেক কমে যায় তখন হার্টটা বড় হয়ে যায়, তো হার্টটাকে ছোট করা যায় পেসমেকারের ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিয়ে। না, এই পেসমেকারগুলো 99% কেসে মানুষের শরীরের বাইরে লাগানো হয়, কলার বোন লেফট অর রাইট, যে কোনো কলার বোনের তলায় লাগানো যায়। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের যখন হার্ট ব্লক হয়ে যায় তখন পেটে লাগানো যায়। তো এই পেসমেকারগুলো বেসিক্যালি সারা জীবন ব্যাটারি চলে না, ব্যাটারি পাল্টাতে হয়। আবার এই পেসমেকার ব্রেনেও লাগানো যায়, স্পাইনাল কর্ডে লাগানো যায়, প্রস্টেটেড ব্লাডের প্রবলেম রিলেটেড, যাদের ইম্পোটেন্সি আছে, যাদের নার্ভ প্রবলেম আছে, সেই নার্ভগুলোকে স্টিমুলেট করা যায়। সো বেসিক্যালি পেসমেকার এমন একটা যন্ত্র যেখানে ব্যাটারি রয়েছে এবং সেই ব্যাটারির মাধ্যমে electrical stimulation of the heart হয়।
ডাক্তারবাবু, এবার আমাদের দ্বিতীয় প্রশ্ন যে পেসমেকার কেন লাগাতে হয়, কি কারণে, কখন পেসমেকার লাগাতে হয়?
পেসমেকার যে কোনো বয়সে মানুষের লাগতে পারে। ইস্টার্ন ইন্ডিয়াতে বাঙালিদের বলবো যে যারা ইস্টার্ন ইন্ডিয়াতে জন্ম নিয়েছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকে almost I would say 10-20 times higher incidence of heart blocks. আমরা যখন বিদেশে পড়াশোনা করি বা পশ্চিমবঙ্গের বাইরে পড়াশোনা করতাম, আমরা দেখেছি যে ওয়েস্ট বেঙ্গলে কিছু অসুখ কম হয়, আবার কিছু অসুখ খুব বেশি হয় হার্টের, যেমন ধরুন পেসমেকার। আবার কেরালাতে যদি আপনি চলে যান তখন দেখবেন আর্টেরিয়াল ব্লকেড, বাইপাস, পায়ের আর্টারি পচে যাওয়া, পা পচে যাওয়া, ডায়াবেটিস হওয়া, বাইপাস গ্রাফট লাগানো, এগুলো অসুখগুলো সাউথে বা নর্থে বেশি হয়। তো পেসমেকার কাদের লাগে তার মানে জানতে হবে যে পেসমেকার জিনিসটা আগে আমি বললাম এটা ইলেকট্রিক্যাল স্টিমুলেশন। তো electrical stimulation of the heart একটা গতিতে চলে, একটা রিদমে চলে। সে রিদম মানে ধরুন 60 বিটস পার মিনিট, সেটা কমে গিয়ে যদি 30 হয়ে যায় মানুষের, তখন কি হয়, মানুষের মাথা ঘুরতে শুরু করে বা হঠাৎ অজ্ঞান হয়ে যায়। এগুলোকে বলে AV block, complete heart block. আবার মানুষ হঠাৎ নর্মাল আছে, হঠাৎ তাদের দেখা গেল পালস খুব হাই হয়ে গেল, তাদের এক ধরনের পেসমেকার লাগে। আবার কিছু মানুষের আছে একবার হাই হচ্ছে একবার লো হচ্ছে, তাদের এক ধরনের পেসমেকার লাগে। তো বিভিন্ন কারণে এই পেসমেকারগুলো হার্টের অসুখের জন্য লাগানো হয়। কিছু কিছু ক্ষেত্রে ধরুন আমরা ট্যাভার আজকাল বলছি, যেখানে বিনা বাইপাসে আমি হার্টের ভ্যালভ আপনি চেঞ্জ করে দিতে পারি। এই ট্যাভারের পরে কিছু কিছু ক্ষেত্রে পেসমেকার লাগে। আর বাচ্চাদের লাগে কেন? বাচ্চাদের প্রেগনেন্সির সময় মায়ের কিছু যদি অসুখ হয়, ভাইরাল ফিভার যদি হয়, ভাইরাল অসুখ হয় বা জেনেটিক কিছু যদি ঘটে থাকে, সেই জন্য বাচ্চাদেরও পেসমেকার লাগানো হয়। জন্ম থেকেই তাদের complete heart block, congenital complete heart block হতে পারে। তারপরে ধরুন কিছু কিছু বাইপাস অপারেশন করা হয় হার্টের, যেখান থেকে এই হার্ট ব্লকটা তৈরি হতে পারে। হার্ট অ্যাটাকের পরে মানুষের যে ইলেকট্রিসিটি তৈরি হয় সেটা কমে যেতে পারে। তো হাজার কারণ রয়েছে, থাইরয়েডের থেকে হতে পারে, আবার কিছু না থেকেও অ্যানজিওগ্রাফি করলেন নর্মাল, ইকো করলেন নর্মাল, কিন্তু দেখা গেল যে তার ইলেকট্রিক্যাল যে সার্কিটটা সেটা নষ্ট হয়ে গেছে। সেটা কম বয়সে হতে পারে, মিডিল এজে হতে পারে, খুব এলডারলি পিপলের হতে পারে, যে কোনো এজে হতে পারে। তো আমরা ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল পার্টটা দেখেছি যে নর্থ ইস্টে বা স্পেশালি ওয়েস্ট বেঙ্গলে, এটা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী লাস্ট 30 বছরে যে কোনো এজ হতে পারে, মেল ফিমেল ইকুয়ালি, এবং এটা কমপ্লিট হার্ট ব্লক বলে একটা অসুখ আছে, যেটাতে মানুষ একবার পেসমেকার লাগালে সারা জীবন নির্ভয়ে এবং কোনো বিপদের ঝুঁকি না নিয়েই আজকাল এই পেসমেকারগুলো লাগানো যায়। তো হাজার কারণ থাকলেও সলিউশন একটাই, যে পেসমেকার একটা ব্যাটারি।
তো আরেকটা প্রশ্ন দর্শক বন্ধুরা খুব বেশি করে এই প্রশ্নটা করেন, সেটা হচ্ছে পেসমেকার কতটা নিরাপদ? মানে যেহেতু একটা ডিভাইস বাইরে থেকে একটা ডিভাইস শরীরে বসানো হচ্ছে, সেটা কতটা নিরাপদ?
পেসমেকার যদি আপনার ফার্স্ট 1 উইক কোনো ঝঞ্ঝাট ছাড়াই কেটে যায়, অ্যাবসোলুটলি সেফ। না, বিপদটা হচ্ছে লাগানোর সময়। যে কোনো আপনি হার্টের অপারেশন যখন করতে যান, ওই ফার্স্ট 24 আওয়ার্স, ফার্স্ট 40 আওয়ার্স হচ্ছে ক্রুশিয়াল। কারণ যখন আপনি করছেন তখন অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, হার্টটার যদি রিজার্ভ খুব কমে গিয়ে থাকে, ওই সময় হার্টটাকে টেস্ট করতে গেলে হার্ট হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে, কার্ডিয়াক ম্যাসাজ দিয়েও ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। আবার এই যে ওয়্যারলেস পেসমেকার আর ওয়্যার পেসমেকারের মধ্যে পার্থক্য রয়েছে, হার্ট ফুটো হয়ে যেতে পারে, হার্টের মধ্যে ব্লাড লিক করতে পারে, লাং ফুটো হয়ে যেতে পারে। কিন্তু এগুলো হচ্ছে 1% লোকের হয়। ভালো জায়গায় করলে, ট্রেন্ড লোককে দিয়ে করলে, আন্ডার সুপারভিশন করলে এগুলোর চান্স অনেক কমে যায়। এইগুলো অনেকাংশেই কমে গেছে। ওয়্যারলেস পেসমেকার যেটা আমরা বারবার বলছি, যেটা ওয়্যারলেসের মধ্যে কোনো কোনো তার থাকছে না। এই ওয়্যারলেস পেসমেকারটা বেসিক্যালি বিনা নাইফে, কোনো সুচার না দিয়ে, গ্রয়েন দিয়ে, মানে আপনার পায়ের কুচকির মাধ্যমে এটা ইনজেক্ট করে দেওয়া হয়, ও হার্টে গিয়ে বসে যায় এবং 10, 15, 20 বছর, 30 বছর কাজ করতে পারে। আগে ওয়্যারলেস পেসমেকার ছিল না, লাস্ট 5 ইয়ার্সে এসেছে। ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার হয়, ওয়ান লাইফ ওয়ান পেসমেকার, এগুলো নিরাপদ। এমআরআই করা যায়, এয়ারপোর্ট দিয়ে হাঁটা যায়। এগুলো করার পর ইলেকট্রিক সুইচ, বাজ পড়া, এগুলো মানুষের মধ্যে একটা আতঙ্ক রয়েছে, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বাজ পড়ার সাথে, ইলেকট্রিক সুইচ দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, হাই ম্যাগনেটিক ফিল্ডে কোনো সম্পর্ক নেই, এয়ারপোর্টে যাওয়ার সঙ্গে পেসমেকারের কোনো সম্পর্ক নেই। কারণ এখনকার পেসমেকার এগুলো মোস্টলি এই যে এক্সটার্নাল ইনফ্লুয়েন্স তাদের থেকে রেজিস্ট্যান্ট, মানে এগুলো প্রোটেক্টেড থাকে এবং এর মধ্যে যে ডেটা থাকে, বাইরে কোনো হ্যাকার্স বা কোনো কম্পিউটার ইন্টারনেটের ডেটা কেউ চুরি করতে পারে না, এগুলো প্রোটেক্টেড থাকে। কারণ এগুলো ইন্টারনেটের থ্রু দিয়ে কানেক্টেড নয়, এগুলো ব্লুটুথ দিয়ে কানেক্টেড, বাইরে থেকে এগুলোকে কন্ট্রোল করা যায়। তো পেসমেকার যাদের রয়েছে বা যারা ওয়েট করছে লাগানোর জন্য, একটাই বলবো যে পেসমেকার এমন একটা এসেনশিয়াল লাইফ সেভিং এবং so much of reward a doctor gets out of this pacemaker procedure, they cannot forget the patient because it's one device which can save your life is a pacemaker. এবং এটাতে দেখা গেছে যে পেসমেকার ছোট হয়, বড় হয়, বেশি দিন চলে, কম দিন চলে। কিছু কিছু ক্ষেত্রে পেসমেকার ফেলিওর হয়, হঠাৎ ব্যাটারি কাজ করছে না বা তারটা সরে গেল বা ইনফেকশন হয়ে গেল। তো পেসমেকারের সব থেকে ডেঞ্জারাস কমপ্লিকেশন হচ্ছে করতে গিয়ে মানুষের অনেক সময় অন the table death হতে পারে। আরেকটা হচ্ছে পরে একটা ইনফেকশন হয়ে যায়। এই ইনফেকশন হয়ে গেলে আমরা হসপিটালে তাদেরকে ভর্তি করি, লেফট সাইডে থাকলে রাইট সাইড, রাইট সাইড থাকলে লেফট সাইড, এবং ওপরে থাকলে ওটাকে আবার ওয়্যারলেস পেসমেকার গ্রয়েন দিয়ে করে দেয় যাতে কোনো তার টার থাকে না, তাতে ইনফেকশনের চান্স অনেকটাই কমে যায়। আবার অনেক সময় এগুলোকে রিস্টেরিলাইজ করে মানুষের শরীরে আবার লাগানো হয়, তারগুলো ফ্রেশ লাগানো হয়। সুতরাং যারা ইকোনমিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য স্বাস্থ্যসাথী এখন রয়েছে। স্বাস্থ্যসাথীতে গভর্নমেন্ট এগুলো pacemaker, stent, bypass, valve replacement সবগুলোই ফ্রিতে দেয়। তাতে অনেক মানুষ উপকৃত হয়েছেন এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আজকাল খুব গরিব লোকেদের গভর্নমেন্ট হসপিটালে বেশি দিন ওয়েট করতে হয় না, কারণ গভর্নমেন্ট হসপিটালে একটা ইনফ্রাস্ট্রাকচারের লিমিটেশন রয়েছে, number of staff, doctor, nurses, bed পাওয়া নিয়ে একটু প্রবলেম হতে পারে, কিন্তু government trying their best to give the best facility at earliest period of time. কিন্তু স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আমরা এএমআরআই মণিপাল বা আমার ক্লিনিকে অনেক পেশেন্ট যারা গভর্নমেন্ট হসপিটালে চান্স পায় না বা waiting list is too long, তারা এই পেসমেকারগুলো উন্নত মানের পেসমেকার ফ্রি অফ কস্ট পায়। তো স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে স্টেন্ট, পেসমেকার, বাইপাস, ভ্যালভ, বিভিন্ন সার্জারি, হার্টের সার্জারি ভর্তি হলে ফ্রিতে পাওয়া যায়, ভর্তি না হলে আপনাকে গভর্নমেন্ট ফ্রিতে দেয় না। হার্ট অ্যাটাকের সব চিকিৎসা গভর্নমেন্ট দেয়। আর যখন আউটডোরে তারা আসে কিছু কিছু ব্লাড টেস্ট করে, ব্লাড টেস্ট করার পরে ইসিজি করার পরে হল্টার এবং অন্যান্য টেস্টগুলো করার পরে যদি মানুষের দরকার হয় তখনই ডাক্তাররা অ্যাডভাইস করে। নাও আপনি যেটা বললেন যে পেসমেকারের সেফটি, মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। এগুলো যখন আপনি ইন্টারনেটে আজকাল পড়েন বা পেপারে পড়েন, এই পেপারগুলো ক্লিয়ারলি বলে দেয় যে আজকাল পেসমেকার ভেরি সেফ। আর ডাক্তারের অত সময় নেই যে আপনি A to Z আপনি দিনের বেলায় রোদে বেরোলে পেসমেকার অসুস্থ হয়ে পড়বে কিনা, এগুলো মানে unnecessary question nowadays, because pacemaker is absolutely safe. You don't have to bother about pacemaker itself because it is artificially controlled. There is a intelligence, artificial intelligence মধ্যে ঢোকানো রয়েছে এবং এগুলো অটোমেটিক্যালি মানুষের শরীরের মধ্যে গিয়ে কাজ করা শুরু করে। এবং এই পেসমেকারগুলো বিউটি হচ্ছে যে এগুলো আপনি সাইলেন্ট, এই যে আপনার মেশিন চললে আওয়াজ হবে, মেশিন চললে গরম হয়ে যাবে, সেসব জিনিস কিন্তু নেই। পেসমেকার গরম হয় না, পেসমেকার কোনো আওয়াজ দেয় না, পেসমেকার সাইলেন্টলি একটা কারেন্ট সবসময় বাল্ব জ্বালালে ঘর গরম হয়ে যায়, বডির মধ্যে কোনো টেম্পারেচার তৈরি হয় না। এটা বেসিক্যালি মাইক্রো কারেন্ট এবং এর ব্যাটারি হিট আপ হয় না। তার মানে মানুষ বুঝতেই পারবে না যে তার শরীরে একটা হাই পাওয়ার ব্যাটারি লাগানো রয়েছে যেটা কন্টিনিউয়াসলি চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে, এবং দরকার পড়লে এরা খুব হাই জুল মানে হাই এনার্জি শক দিতে পারে। তাও মানুষ কিন্তু কোনো সাউন্ড বা কোনো তাপ, কোনো টেম্পারেচার, বার্নিং সেন্সেশন ফিল করে না। ডে অ্যান্ড নাইট কাজ করে। এই পেসমেকারগুলো বাইরের থেকে কন্ট্রোল করা যায়, টেলিমেট্রি বলি, ব্লুটুথ বলি, এগুলো বাইরের টেলিমেট্রি বা ব্লুটুথ দিয়ে সেফলি ইন্টারোগেট করা যায়। এবং আপনি ইসিজিতে আজকাল নতুন নতুন ডিজিটাল যে ঘড়ি বেরিয়েছে তাতে ট্রান্সমিট করা যায়, হোম ট্রান্সমিশন হয়, মানে আমি এখানে বসে আমেরিকা বা বাড়ি পেশেন্টের বাড়ি থেকে ডেটাগুলো তার মোবাইলের মাধ্যমে ডাক্তারের কাছে পাঠানো যায়। তো অনেক কিছুই আজকাল পেসমেকার সম্বন্ধে বেরিয়ে গেছে। পেসমেকার যতই আপনি সফিস্টিকেটেড নেবেন ততই দাম বাড়তে শুরু করে, 50 থেকে শুরু করে 50 লাখ টাকা অবধি পেসমেকার হয়। এমন একটি পেসমেকার আছে যেটা বলি CCM, তার দাম প্রায় 45 লাখ টাকা, লাগিয়ে এটাকে বাড়ি ফিরতে গেলে প্রায় 50 লাখ টাকা আমাদের হসপিটালে। আবার আইসিডিগুলোর দাম ধরুন 12, 14, 16 লাখ টাকা। ওয়্যারলেস পেসমেকারগুলোর দাম সিঙ্গেল চেম্বারের দাম প্রায় 16 থেকে 18 লাখ টাকা, ডাবল চেম্বার ওয়্যারলেস নিলে প্রায় 24 থেকে 25 লাখ টাকা। এগুলো ইন্ডিয়াতে তৈরি হয় না, ইন্ডিয়াতে যেগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে usually single chamber pacemaker, but quality wise we cannot match the American standard, German standards. So this are all imported pacemakers, is not manufactured here in India, specially Swasthya Sathi এবং গভর্নমেন্ট স্কিমে এবং আমরা প্রাইভেটে যারা লাগাই সবগুলোই ইম্পোর্টেড এবং কোয়ালিটি কন্ট্রোল হয়। পেসমেকারের পারফেকশন অলমোস্ট 99.9999% হতে হবে। এই নয় যে কি 90% হলে, 99% হলে আপনাকে চলে যাবে, হ্যাঁ, কাম হয়ে জায়গা এসে নেই, অলমোস্ট 100% কারেক্ট হতে হয়। এবং এই পেসমেকারগুলো বারবার যেটা বলছি, ভেরি সেফ, ভেরি এফেক্টিভ এবং এটা জীবনদায়ী একটা ডিভাইস।
যে কোন হার্টের কন্ডিশনে গিয়ে আপনারা পেসমেকার প্রেসক্রাইব করেন, মানে হার্টের পরিস্থিতি কোন জায়গায় পৌঁছলেই পেসমেকারের প্রয়োজন আপনারা বোধ করেন?
আমি যেটা বারবার বললাম যে মানুষের পালস যদি কমে যায়, মানুষের মাথা ঘুরতে যদি শুরু করে, তখন আমরা একটা ইসিজি করি। সেটা আপনার হ্যান্ড হেল্ড ডিভাইস থেকেও বোঝা যেতে পারে, অ্যাপেল ওয়াচ থেকে বোঝা যেতে পারে। বাড়িতে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল, তখন দেখলেন যে তার সাড়া শব্দ নেই, আবার হঠাৎ করে ঠিক হয়ে গেল 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে। এগুলো স্ট্রোক নয়। স্ট্রোক, ব্রেন স্ট্রোক হলে অজ্ঞান হয়ে পড়ে যাবে, কিন্তু সে আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা সে উঠবে না। সুগার থেকে পড়ে গেলে সে আধ ঘন্টা, 1 ঘন্টা উঠবে না, কিন্তু হার্ট ব্লক থেকে পড়ে গেলে সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে এবং তার হাত পায়ে কোনো উইকনেস হবে না। এইগুলো বেসিক্যালি এইসব সিনকোপের কারণে লাগানো হয়, লস অফ কনসিয়াসনেসের কারণে লাগানো হয় হার্টের জন্য। আবার যেমন আমি বললাম heart failure, sudden cardiac death, বাচ্চাদের অন্য কারণে লাগানো হয়। কিছু কিছু জেনেটিক ডিজিজ রয়েছে, হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, সার্কোইডোসিস, এগুলো কোনো সিমটম না থাকলেও যদি high risk of sudden cardiac death না ফ্যামিলি, ধরুন 4 ভাইয়ের মধ্যে 2 ভাই মারা গেছে হঠাৎ, তাদের এই পেসমেকারগুলো প্রোফাইল্যাকটিক লাগানো যেতে পারে। But most of the situation আমরা এখন যেটা পেসমেকার ইউজ করি সেগুলো সিমটোমেটিক না হলে লাগানো যায় না। তো সিমটোমেটিক মানেই হচ্ছে তার লস অফ কনসিয়াসনেস, খুব টায়ার্ড লাগছে, একটু হাঁটলেই শ্বাসকষ্ট হয়ে পড়ছে, দাঁড়াতে হচ্ছে, পা ফুলে যাচ্ছে, ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, খেতে পারছেন না, ভার্টাইগোর মতো হচ্ছে। Many vertigo patients are actually suffering from heart block. আবার যেটা বলছি, কিছুক্ষণের জন্য অজ্ঞান হলেন, স্পন্ডাইলোসিস ভাবলেন, ডাক্তার গিয়ে দেখলো না ওটা ইসিজিতে অ্যাবনর্মালিটি রয়েছে। তো বেসিক কথা হচ্ছে ফান্ডামেন্টালি হার্টের যে কাজটা রয়েছে সেই কাজটা ইলেকট্রিক্যাল, সেই ইলেকট্রিক্যাল কাজটা যদি অ্যাবনর্মাল হয় সেই ইলেকট্রিক্যাল কাজটাকে পেসমেকার দিয়ে রিপ্লেস করা হয়। যদি কমে যায় বাড়ানো উচিত, যদি বেড়ে যায় কমানো উচিত। যদি কমা বাড়া দুটো হয় তো দুটোই কাজ করতে হয়, কমাটাকে বাড়াতে হয়, বাড়াটাকে কমাতে হয়, দুটোই একটা পেসমেকারের মাধ্যমে সম্ভব না। এবং এটাই হচ্ছে electrical energy.
পেসমেকার যাদের বসেছে, প্রতিস্থাপন করা হয়েছে, তারা সেই পেসমেকারের যত্ন কিভাবে নেবেন, কিভাবে কেয়ার করতে হবে, এই পদ্ধতিটা অনেকে জানেন না, এটা আপনি একটুখানি বলে দিন।
পেসমেকার লাগানোর পরে ইউজুয়ালি যদি ইনফেকশন না হয়, ওর মধ্যে যদি কোনো সোয়েলিং না থাকে এবং কমপ্লিটলি হিল করে যায়, অল ডিপেন্ডস কোথায় আপনি করছেন। পেসমেকার ইনফেকশন কিন্তু ডেফিনেটলি যদি ক্লিন জায়গা না হয়, ভালো হসপিটালে যদি না হয়, ভেরি হাই, এবং তারপরে ওই পেসমেকার তারগুলো বের করা খুবই ডিফিকাল্ট। আমরা যদিও আজকাল আমাদের হসপিটালে লেজার দিয়ে বের করতে পারি। তো মোদ্দা কথা হচ্ছে কেয়ার বলতে গেলে ওই জায়গায় কোনো করোসিভ এজেন্ট লাগানো, মানে মলম লাগানো উচিত নয়, স্ক্র্যাচ করা উচিত নয়, পড়ে গিয়ে যদি স্কিন অ্যাব্রেশন হয়ে যায় তাহলে ডক্টরের সঙ্গে কথা বলবেন। এবং ইউজুয়ালি এগুলো স্পোর্টস ইঞ্জুরি থেকে বা ফল থেকে ইউজুয়ালি এফেক্টেড হয় না, আনটিল আনলেস পিয়ার্সিং যদি কোনো ইঞ্জুরি হয়, ধরুন নাইফ, পিয়ার্সিং নাইফ যদি হয়, বুলেট ইঞ্জুরি যদি হয়, এবং যদি তারটা থ্রু এন্ড থ্রু কেটে যায়, সেই সব ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে বা ব্লান্ট ইঞ্জুরি ট্রমাতে আপনার পেসমেকার এফেক্টেড হতে পারে। It's very difficult to damage the pacemaker and its wire, because এটা আন্ডার the skin থাকে এবং মাসেলের তলায় থাকে, এবং যে টিস্যুগুলো রয়েছে সেগুলো really very hard and robust. পেসমেকারে খুব সামান্য পোর্শনই হার্টের বাইরে থাকে। Most of the thing is inside the heart, inside your chest bone এবং কলার বোন। তো আর ওয়্যারলেস পেসমেকার হলে তো impossible to reach the heart. তো এগুলো বেসিক্যালি রেগুলার আপনাকে আসতে হবে, একটা ম্যাগনেট দিয়ে ডক্টর ইসিজি করে। পেসমেকার কেয়ার বলতে এক্সট্রা কিছু নেই। যদি আপনার পালস যেটা বেঁধে দেওয়া হয়েছে তার থেকে যদি কমতে শুরু করে তখন একটা ইসিজি করা উচিত। ইসিজি করে ডাক্তারের কাছে পৌঁছানো উচিত। এবং এই পেসমেকারগুলো প্রোগ্রামেবল, মানে বাইরে থেকে ওটাকে এনার্জিটাকে বাড়িয়ে দেওয়া যায়, কমকে বাড়ানো যায়, বাড়াকে কম করা যায়। এগুলো এই যে ম্যানিপুলেশন, মানে এক্সটার্নাল যে কন্ট্রোল, সেটাকে আমরা বলি টেলিমেট্রি, এবং ব্লুটুথ ডিভাইস এগুলো কন্ট্রোল করা যায়। তো পেসমেকার ইউজুয়ালি কোনো ট্রাবল দেয় না আজকাল, কিন্তু কিছু ক্ষেত্রে খুব ট্রাবল দেয় এবং তার সলিউশন হচ্ছে পেসমেকারটাকে পাল্টে নেওয়া, লেফটের জায়গায় রাইট, রাইটের জায়গায় লেফট, বা চেস্টের থেকে বেরিয়ে গিয়ে ওয়্যারলেস পেসমেকার লাগানো উচিত।
আরেকটা প্রশ্ন রাখতেও অনেকে করেন যে পেসমেকার বসানোর পরে ভারী কাজ করা, এক্সারসাইজ করা, সাইকেল চালানো, সাঁতার কাটা বা এই ধরনের কোনো একটু ফিজিক্যাল এক্সারসাইজ যারা করে থাকেন বা করতে চান, তারা কি সেটা করতে পারবেন পেসমেকার নিয়ে?
পেসমেকার লাগানোর পরেই অনেকেই জিজ্ঞেস করে যে আমাদের conjugal life, sexual life, physical life, sports life, riding, ড্রাইভিং, সুইমিং, যেটা তুমি জিজ্ঞেস করলে, অনেকেই জিজ্ঞেস করে, খুব common question. First 6 days to 7 days আমরা বলি ওখানে জল লাগাবেন না। স্টিচ কাটার পরে মানুষ ইমিডিয়েটলি ওয়্যারলেস পেসমেকার হলে পরের দিনই ড্রাইভিং, ওয়াকিং, জগিং এটসেট্রা করতে পারে, সেক্সুয়াল লাইফ নর্মাল। বাট যেগুলো ওয়্যার পেসমেকার হয়, যেগুলো কেটে লাগাতে হয়, বুক কেটে লাগাতে হয়, সেগুলোকেই আমরা ইউজুয়ালি সেক্সুয়াল লাইফে বলি উইমেন অন the top, মানে মেয়েরা উপরে থাকে, ছেলেরা নিচে থাকে। এবং 1 মাস 2 মাস পরে যখন পুরোপুরি জিনিসটা স্ক্রু করে দেওয়া হয় এবং জিনিসটা পুরোপুরি আজকাল যে নতুন লিডগুলো হয়, তারগুলো হয়, হার্টের মধ্যে স্ক্রু করে টাইট করে বেঁধে দেওয়া হয়, ইউজুয়ালি সরে না, বাট 1-2 মাসের মধ্যে ওই লোকাল জায়গাটা পেন হতে পারে এবং পেন হয়ে গেলে তখন ওই জায়গাটা হেমাটোমা হতে পারে। খুব রেয়ারলি আপনার ভিগোরাস এক্সারসাইজের জন্য লিড সরে যায়, বাট লিড সরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার লিডটা ভালো করে লাগানো হয়নি। ইউজুয়ালি 6 মান্থসের পরে অনেক মানুষ ভুলেই যায় তাদের শরীরে পেসমেকার আছে। আর ওয়্যারলেস পেসমেকার হলে তো আপনার non visible, non touchable, and আপনি দেখতেও পারবেন না, বাইরের থেকে কেউ বুঝতেও পারবে না যে মানুষের শরীরে সে একটা ক্ষুদ্র ক্যাপসুলের মতো যন্ত্র লাগানো রয়েছে, যেটা 30 বছর অবধি আপনার কাজ করে যাবে। তো pacemaker very safe, pacemaker very effective. স্বাস্থ্যসাথীতে এটা ফ্রিতে পাওয়া যায় এবং এর জন্য যোগাযোগ করতে হবে। সার্টেন নাম্বার রয়েছে, সার্টেন লোকেশন এবং হসপিটাল রয়েছে, ডক্টর রয়েছে, এটা করে। Thank you.
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা বুঝতে পারলেন পেসমেকার সংক্রান্ত যা যা প্রশ্ন আপনাদের মনে ছিল, আশা করি সেই সমস্ত প্রশ্নের উত্তর ডাক্তারবাবুর পরামর্শ বা আলোচনা থেকে আপনারা পেয়েছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এছাড়া আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।